যে কাজগুলো হচ্ছে তবলিগের সাথীদের মধ্যে, আমি আর তবলিগে যাব না, আমি আর মসজিদে যাব না, বা আমি এদের কোনো কথা শুনবো না, তো এইটার দ্বারা তো অবশ্যই ইসলামের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, এদের দ্বারা। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য, ইসলামকে ক্ষতি করার জন্য ইহুদি খ্রিস্টানের দোসররা পায়তারা করতেছে। আমরা এই যে তবলিগ একটা জামাত, নির্ভেজাল একটা জামাত, এরা যুগ যুগ ধরে চলে আসতেছে। তো এই তবলিগ জামাতটাকে কিভাবে এটাকে বিভাজন সৃষ্টি করা যায়, কিভাবে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করা যায়, কিভাবে মুসলমানদের মধ্যে এরকম দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা যায়, এই জন্য তাদের এটা পূর্ব পরিকল্পিত, যুগ যুগ ধরে তারা এই মেহনত করতেছে। আর এইটা ইহুদি খ্রিস্টানরা সাদ সাহেবের মাধ্যমে এটা ঘটাইছেন, সাদ সাহেবের অনুসারীদের মাধ্যমে এটা ঘটাইছেন। মানুষ তো দেখতেছেন যে আমরা যে মসজিদে তালিম করি, গাছের আমল করি, আমরা যে তবলিগে আমরা যে জামাতে বের হই, চিল্লায় বের হই, সবাই তো আমরা দেখতেছেন যে হ্যাঁ, ওরও দাড়ি টুপিওয়ালা, আমরাও দাড়ি টুপিওয়ালা, পার্থক্য বুঝতেছেন না। মানুষও বুঝতেছেন যে হুজুরা হুজুরা হ্যাঁ কাদা ছড়াছড়ি, তবলিগ সাথীরা, যে তবলিগের সাথীদের বিষয়ে কখনো কোনো প্রশ্ন উঠতো না, এখন সেটা আলোচনা হইতেছে যে এরকম তবলিগের সাথীরা এক পক্ষ আরেক পক্ষ এরকম মারামারি করতেছে। যে কাজগুলো হচ্ছে তবলিগের সাথীদের মধ্যে, আমি আর তবলিগে যাব না, আমি আর মসজিদে যাব না, বা আমি এদের কোনো কথা শুনবো না, ঠিক আছে। এর দ্বারা কি হচ্ছে, সাধারণ মানুষ যারা আছেন এরা বলে যে আমি আর তবলিগে যাব না, হ্যাঁ আমি আলেমদের কথা শুনবো না, ঠিক আছে। তো এইটার দ্বারা তো অবশ্যই ইসলামের ক্ষতি হচ্ছে। হ্যাঁ, এদের দ্বারা। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য, ইসলামকে ক্ষতি করার জন্য মানুষ এই ইহুদি খ্রিস্টানের দোসররা পায়তারা করতেছে।
আমি হচ্ছে মাঠে ছিলাম না, আমি হচ্ছে সকালে আসলাম হসপিটালে, আর শুনলাম যে হচ্ছে তাবলিগ জামাতে হচ্ছে রাতে হচ্ছে আক্রমণ করা হয়েছে সাদপন্থীরা। তারপর হচ্ছে আমাকে আমাদের মসজিদের মুয়াজ্জিন হুজুর বললেন যে যদি আমি ফ্রি থাকি তাহলে যেন আমি একটু হসপিটালে যাই দয়া করে। তো আমি দৌড়ে আসলাম, আসার পর দেখলাম যে এখানে অনেক আর্মি আছে। তারপর হচ্ছে আমি দৌড়ে দৌড়ে খুঁজে বের করলাম যে কারা কারা রোগী আছে।
হাসপাতালে কি দেখছেন? হাসপাতালের বেডে আছে কিনা তারা?
তারপর হ্যাঁ, হাসপাতালের বেডে হচ্ছে আমি দুইজন রুগী পাইলাম, দুইজনেই আসলে সিভিয়ার হেড ইনজুরি। একজনের হচ্ছে মাথায় হচ্ছে আঘাত, আমি হচ্ছে ব্যান্ডেজ করা ছিল দেখি নাই, তবে পেশেন্ট অনেক ছটফট করতেছে। এটা দেখে মনে হচ্ছে যে তার ব্রেনে হচ্ছে বড় রকমের কোনো ইনজুরি হয়েছে, হওয়ার কারণে সে আসলে নিজেকে ব্যালেন্স রাখতে পারতেছে না। তো এরকম ইনজুরি আসলে নর্মাল বাঁশ দিয়ে আসলে হওয়াটা একটু টাফ, কারণ হচ্ছে আমাদের মাথায় হাড় আছে, হাড়ের পরে হচ্ছে আপনার ব্রেন, তো ব্রেনে আঘাত আসাটা নর্মাল কোনো বাঁশ বা কাঠ দিয়ে হবে না আমার যেটা মনে হয়। আরেকটা রোগী একই রকম, বাঁশ কাঠ দিয়ে আসলে এত সিম্পল ইনজুরি, এত সিভিয়ার লেভেলের কোনো ইনজুরি হওয়া সম্ভব না। তো
কি দিয়ে হয়েছে?
আমার যেটা মনে হচ্ছে এটা হয় ধারালো কোনো অস্ত্র দিয়ে হয়েছে, অথবা ভারী কোনো শাবল অথবা এই জাতীয় মোটা কোনো রড দিয়ে ইনজুরিটা হয়েছে। সাধারণ বাঁশ কাঠের ইনজুরি এটা না, মাথায়।
কোথায় কোথায়? ওকে, আপনি একটু বলুন।